অন রাখলাম দিদি ভাই, ঠিক আছে করছি বনু। রবিউল ভাই আছে, হ্যাঁ আমি আছি অন, ঠিক আছে অন থাকো, কাজ করো। অ্যান্সার করো, অন রাখা। আচ্ছা করো, অন রাখলাম। দিনের বেলা এখন থেকে চার পাঁচ চার ঘন্টাই করব। সকাল দশটার থেকে দুইটা পর্যন্ত করব। আর যদি নাইট পারে নাইট করব। নাইট তো মানে সব সময় আর হবে না, শুক্রবার দিনই করব। আর মাঝে মধ্যে দিনে না করতে পারলে তখন নাইট করব। দিনের বেলা আমারও অনেক কাজ থাকে, তো বয়ে থাকতেও পারি না, বিরাট কষ্ট হয়ে যায় গিয়ে। হুম। আকবর ভাইকেও নিয়ে আসবো রাতে, রাতে এলবিতে অন থাকবে।
কে রে এটা শুনু? ও শুনু, আমার ভাই। ও দেখি ভাইটা কই? আকবর ভাই আছে। ও আকবর ভাই, রাতে সময় দেবে কি বলো নাইট এলবিতে? আজকে একজনের নাইট পাইবে, ওইটা দিমু। তারপরে কালকে দেখি, কালকে কি বার? সোমবার, কালকে মঙ্গলবার। আকবর ভাই থাকবে? রবিউল ভাই, খোকন ভাই বলো। কালকে বুধ মঙ্গলবার, মঙ্গলবার একটা নাইট করব, তারপর শুক্রবার একটা নাইট। হ্যাঁ, মঙ্গলবার আর শুক্রবার দুইটা নাইট। দেখি আর কয়েকটা নাইট দিনে মিলে হয়ে যেতে লাগে।
বস্তাটা উল্টায় রাখতে।